সালামুন আলাইকুম ইয়া ইউহান্নাস। ভিডিওটা খুব শর্ট করে আমি করব। সেটা পলিটিক্স নিয়ে, বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য যে দলগুলি ক্ষমতায় ছিল তাদেরকে নিয়ে। আমি পলিটিক্যাল ফিগার না, তারপরে মানুষের কান্না আমি দেখি, বাংলাদেশে তো যাই। আসলে মানুষের কান্না কেউ শোনে না। বাংলাদেশে তো 80% লোক গ্রামে থাকে, হ্যাঁ? আর শহরে যখন তারা প্রতিষ্ঠিত হয়ে যায় পড়ালেখা করে, তখন আর গ্রামের লোকের প্রতি তাদের কোনো খেয়াল থাকে না। তারা বলে গ্রামের লোকগুলি কি কয় খ্যাত। অথচ প্রত্যেকটা লোক আপনি যদি হিস্টোরিক্যাল দেখেন, সবাই গ্রাম থেকে কৃষকের ছেলেরা ঢাকা শহরে আসছে। যাই হোক, এ প্রসঙ্গে যাচ্ছি না। আজকে বাংলাদেশ বৃহত্তম বেশ কয়েকটা দল ক্ষমতায় তো ছিল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি। এরা কি করছে? এরা শুধু রাজনীতি করছে নিজের পকেট ভরার জন্য। বাংলাদেশে গরিবের টাকা এরা বিদেশে ট্রান্সফার করে দিয়েছে। কেউ বেগম বাজার, সুইস, লুক্সেমবার্গ, সিঙ্গাপুর, অন্যান্য দেশে ট্রান্সফার করে দিছে। যখন তারা পলিটিক্সে নমিনেশন নেয়, তাদের টাকা কত থাকে? দেখা যায় 10,000 20,000 টাকা ব্যাংকে থাকে, এক কাঠা দুই কাঠা সম্পত্তি আছে, আর 5 বছরে তারা দেখা যায় বিশাল বড় কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। একটা ইউনিয়ন চেয়ারম্যানও দেখা যায় 2 কোটি 3 কোটি টাকা ব্যয় করে তারা ইলেকশন করে। এই 5 বছরে দেখা যায় কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, তারা বিদেশে পাচার করে যায়। আর প্রত্যেকটা লোকই এই পলিটিক্স করে। বাংলাদেশের মতো এইরকম হাউকাউ পলিটিক্স আমি দেখি নাই। সবাই করে এই যে পলিটিক্স কেন? ওই যে পয়সা কামানোর জন্য, কেউ মানুষের সেবার জন্য করে না। তারা তো মানুষের সেবার জন্য আসছে। তাদেরকে একটা সরকারিভাবে বেতন দেওয়া হয়, গাড়ি দেওয়া হয়, বাড়ি দেওয়া, থাকার জন্য সব ব্যবস্থা আছে। তারপরে চুরি করার জন্য তারা রাজনীতি আসে। আওয়ামী লীগ একই হয়েছে, বিএনপি একই, এবং কি কয় জাতীয় পার্টি একই, প্রত্যেকটা দল একই সিস্টেমের। আপনি বিএনপি যখন জিয়াউর রহমান তো গুড লিডার ছিল, জিয়াউর রহমান যখন ইন্তেকাল করছে, শহীদ হয়েছে, আমরা শুনছি তার ঘরে শুধু একটা বাঙ্গা ব্রিফকেস ছিল আর এরকম একটা টুপি ছিল আর সানগ্লাস ছিল, হ্যাঁ, এর বেশি কিছু ছিল না। জিয়াউর রহমান ইন্তেকালের পরে যখন বিএনপি তার ক্ষমতায় আসলো, বেগম খালেদা জিয়া 91-তে এসে কি হয়েছে, আমরা যখন বিক্রমপুর থেকে আমরা সদরঘাটে আসছিলাম, ওই সময় যে বিজনেস ছিল ট্রান্সপোর্টের, যে শিপ বিজনেস ছিল, সেটা সবচেয়ে ভালো বিজনেস। সদরঘাট থেকে পটুয়াখালী, খুলনা, তারপর চাঁদপুর, তারপরে ভোলা, এইসব লাইনে শিপ ছিল। আর এই শিপগুলির ব্যবসা ছিল খুব জমজমাট। সদরঘাট থেকে এগুলি প্যাসেঞ্জার বহন করতো, প্রচুর টাকা ইনকাম।
৯১-তে বেগম খালেদা জিয়া ক্ষমতা আসার পরে দেখা গেল সদরঘাটে ১, ২, ৩ এভাবে গণনায় কত সেটা আমি I am not sure, কিন্তু কোকো ১, কোকো ২ এই জাহাজগুলি নামাইলো। এখন আমার কথা হইলো, যার ইন্তেকালের পরে, হ্যাঁ, তার ঘরে একটা বাঙ্গা ব্রিফকেস ছিল, আর হচ্ছে নিজের পুরাতন গেঞ্জি বা সানগ্লাস বা টুপি ছিল। আর সে তার স্ত্রী ক্ষমতায় আসার পরে এই টাকা কোথায় পাইলো? একটা শিপ তৈরি করতে ৫ কোটি ১০ কোটি টাকা লাগে এই শিপ। এই যে দেখেন ছবিটা, এটি কোথায় থেকে পাইছে? কোন ব্যাংক থেকে তারা লোন নিছে? আর ব্যাংক থেকে কি এটা পরিশোধ করছে বিএনপির যে আমাদের সম্মানিত বেগম খালেদা জিয়া? হ্যাঁ, ঠিক প্রত্যেকটা লোক একই ক্ষমতা আসে, আসার পরে যে তারা কি কয় এই ব্যাংক ট্যাংক এই দেউলিয়া করে ফেলায়, দেশের যে অর্থনৈতিক যে আছে একেবারে পঙ্গু করে করে দেয়। এখন আমার এই প্রশ্নটা, বিএনপি সরকার ক্ষমতা আসার পর ৯১-তে এই যে জাহাজগুলি নামাইলো, এটা তো বর্তমান NCB-তে আমাদের নিউ জেনারেশন আছে যারা নতুন করে স্বাধীন করেছে, এরা এটা দেখে না। এই যে আমার ভিডিওটা যারা দেখবেন, যদি সম্ভব হয় এটা তদন্ত করা উচিত যে টাকা কি পে করছে নাকি ব্যাংক দেউলিয়া করছে, তাদের কি ইনকাম ছিল যে ব্যাংকের লোন টোন শোধার জন্য, বা কি ইনকাম ছিল যে ব্যাংক থেকে তারা লোন পাইব। এখন কথা হইলো ওই যে ক্ষমতা আসছে, পলিটিক্স, মন্ত্রী মিনিস্টার রয়েছে, ব্যাংকে থ্রেট দিচ্ছে, লোন দেওয়া তো হ্যাঁ পাশ করে দিছে। অথচ বাংলাদেশে একটা কৃষক, যাদের মাধ্যমে আমরা খাদ্য পাই, তারা যদি ১৫,০০০ টাকা লোন নিতে যায়, ৫,০০০ টাকা ঘুষ দিতে হবে, আর ১০,০০০ টাকা পাইব, তারপর চপ্পল ক্ষয়ে যাবে ওই ১০,০০০ টাকার কি কয় লোন পাস করতে। আর যারা ক্ষমতায় চলে আসে, এই যে দেখেন, এরা কোটি কোটি টাকা বাংলাদেশের তো নিয়ে যায়। এই জন্যই এটা, এই যে মানুষ যে পলিটিক্স করে, এই যে মাঠ পর্যায় থেকে বা বড় বড় কেন এই জেলে যাইব, ইয়ে কি কয় জেল খাটবো একমাত্র টাকা ইনকামের জন্য, হ্যাঁ, চুরি করার জন্য, আর কিছু না। আমাদের বড় যে দলগুলি আছে, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এরা চোর। এখন আমাদের নতুন জেনারেশন আছে যারা রক্তের বিনিময় স্বাধীন করছে, NCB আছে, এবি পার্টি আছে, হ্যাঁ, অন্য যে স্টুডেন্ট পার্টি আছে, তা যারা তাদের কাছে দেশ হস্তান্তর করা উচিত। ইয়াং জেনারেশনসের চাহিদা তেমন না, একটা বাড়ি থাকলো, গাড়ি থাকলো, কিছু টাকা ইনকাম হইলে যে টাকা পাইবে সেটা আমার মনে হয়। আর যে ওল্ড জেনারেশন আছে, এখনো টাকার লোভে তারা পাগল হয়ে গেছে। এরা শুধু টাকা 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 ছাড়া কিছু বোঝে না। আর মানুষের কান্না কেউ শোনে না। মানুষের কান্না কি বাংলাদেশে? খাদ্য ব্যবস্থা, বাসস্থান আর চিকিৎসা। আর যখন পেনশনে যাবো 65 ইয়ার্স, বাংলাদেশ পেনশন সিস্টেম তো শুধু সরকারি লোক পায়। ওই পেনশন পাওয়ার পরে তারা একটু সুন্দরভাবে জীবনযাপন করবে। আর যারা পেনশন না পাইবে, আমার মনে হয় 65 ইয়ার্স হওয়ার পরে তাদেরকে ভাতা সিস্টেম করা উচিত। কারণ বাংলাদেশে দেখলাম যে এই 65 বছর 70 বছর লোকজন কি কষ্ট করে পরিশ্রম করে তার জীবনযাপন করে, এই জিনিসটা একটু শিথিল করতে হবে, তাদের কান্না শুনতে হইব। হ্যাঁ, কাজেই নতুন যে পার্টি আছে NCP, তারা দেখেন তদন্ত করেন এবং দুদক আছে যে তদন্ত করেন। 91-তে এই যে বিএনপি সরকার এই টাকা পয়সা পাইলো কোথায়? এখানে একটি জাহাজ আছে ডুবে গেছে, হয়তো দেখা যায় জাহাজ ডুবে গেছে, 200-400 কোটি টাকা ব্যাংক থেকে নিছে, ব্যাংককে দেউলিয়া দিয়ে দেখাইছে। আরেকটা কথা না বললে হয় না, ব্যাংক যে যে লোন দেয়, এই যে দেখা যায় বাংলাদেশে বাঁশ দিয়া একটা কি কয় ফিরমা কোম্পানি তৈরি করছে, ওইটা দেখাইয়া ওই কোটি কোটি টাকা নিয়ে গেছে। চার বিক্রেতা, পান বিক্রেতা, এরা কোটি কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে গেছে। কোন দেশে আছি আমরা? আর ব্যাংকের যে সমস্ত ম্যানেজারগুলি আছে, ব্যাংকের ম্যানেজারগুলিকে সবগুলিকে ইনভেস্টিগেশন করা উচিত যে তারা লোন কিসের উপরে দিছে। হ্যাঁ, প্রুফ না দেখাইতে পারলে তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হলো। কারণ বর্তমানে ব্যাংক চালানোর মতো বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে যারা নতুন জেনারেশন চাকরি পেতেছে না, আর চাকরিটা দেওয়া হবে ঘুষ ছাড়া। আর বাংলাদেশে এখন প্রত্যেকটা ইউনিয়ন কাউন্সিলে পুলিশ নিয়োগ করা উচিত। বাংলাদেশে যে পুলিশ আছে, এই যে 2 লক্ষ, এই পুলিশে এই 20 কোটি লোক নিয়ন্ত্রণ করতে পারবো না। কারণ মিনিমাম 1 লক্ষ থেকে 1.5 লক্ষ পুলিশ ইয়াং জেনারেশন যারা শিক্ষিত আছে তাদেরকে নিয়োগ করা হয়েছে। 6 মাস ট্রেনিংয়ের পরে ঢুকানো হোক, অথবা আর 2.5 বছর তারা এই পুলিশে ট্রেনিং দিব প্রত্যেকটা ইউনিয়ন কাউন্সিলে। কারণ গ্রামগঞ্জে যা আছে সেখানে তো ক্রিমিনালিটি হইতেছে, সেখানে কি হয় না হয় এগুলি তদন্ত এবং কন্ট্রোল করা উচিত। এই কন্ট্রোল না করতে হলে দেশ কন্ট্রোল হবে না। পুলিশ প্রশাসন হচ্ছে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যাদের মাধ্যমে দেশের আইন কানুন, নিয়ম শৃঙ্খলা এগুলি নিয়ন্ত্রণ করা হয়। পুলিশে আরও বাড়ানো হোক। এই যে পুরানো পুলিশগুলি আছে যেগুলি দলীয় আছে, এই দলীয় তো চিরতরের জন্য এটা ডিস্ট্রয় করে দিতে হবে। এই জন্য কিছু নতুন ঘুষ ছাড়া, কারণ পুলিশে গেলে তো ঘুষ চাই, এই জন্য ঘুষ সিস্টেম আছে। ঘুষ ছাড়া যারা যোগ্য আছে তাদেরকে পুলিশ নিয়োগ করা হোক প্রত্যেক ইউনিয়ন। প্রত্যেক ইউনিয়ন যদি পুলিশ স্টেশন থাকে সেখান থেকে সব কিছু ব্যবস্থা হইব। কোনো লোক পাসপোর্টের জন্য ওই যে জেলা উপজেলা কোথাও যেতে পারে না, যার যার ইউনিয়ন কাউন্সিল থেকে অ্যাপ্লিকেশন করবো। আর তখন ওই ইউনিয়ন কাউন্সিলে একসময় শহর হয়ে যাবে, ওখানে স্কুল কলেজ মাদ্রাসা যা আছে সব কিছু থাকবো। সিস্টেম ওইভাবে করা উচিত। কারণ পুলিশ প্রশাসক বাড়ায় দিতে হবে। যে এলাকায় যত লোক আছে ওই এলাকার লোক অনুযায়ী পুলিশ নিয়োগ করা দরকার। পুলিশ প্রশাসন যদি এখন নতুন করে যে যারা সৎ আছে এবং শিক্ষিত, এগুলিকে মিনিমাম 1 লক্ষ পুলিশ প্রত্যেকটা ইউনিয়ন কাউন্সিলে, প্রত্যেকটা ইউনিয়ন কাউন্সিলে বাংলাদেশে যেরকম 4000 575 মতন বোধহয় ইউনিয়ন কাউন্সিল আছে। তখন ইউনিয়ন কাউন্সিলে এগুলি সব কিছু নিয়ন্ত্রণ নেবো। ওখানে ট্যাক্স অফিস, সোশ্যাল সিস্টেম যা আছে সব কিছু ওখান থেকে হইব। কেউ আর ওই ঢাকামুখী শহরমুখী হইব না। প্রত্যেকের যার যার চাহিদা অনুযায়ী সেখানে হবে, সেখান থেকে সব নিয়ন্ত্রণ করা হইব। আর এটা সেন্ট্রাল থাকবো। আর একটা তথ্য কেন্দ্র থাকবে, আইডি সিস্টেম যেটা আছে, বাংলাদেশ প্রত্যেক লোকের আইডি সিস্টেম ভালো না। এই যে ক্রিমিনালিটি হয়, পুলিশ যায়, এটা করা উচিত। প্রত্যেকটা লোকের যে আইডি সিস্টেম আছে, ডাটা সোর্স থাকবে, একটা তথ্য কেন্দ্র থাকবো, কে ঋণ খিলাপি আছে, কে ক্রিমিনালিটি আছে, এটা সেন্ট্রালে থাকবো। পুলিশ যখন কাউকে ধরবো, কন্ট্রোল করবো, পুলিশ সেখানে ফোন দেবো যে এই লোকের নামে কোনো কেস টেস বা কোনো কিছু আছে নি, সাথে সাথে পেয়ে যাবো 10 মিনিট। যদি হয় তাকে ধরে লয়ে যাবো, তার সাজা হইবে। এইভাবে কন্ট্রোল করা উচিত। আইডি সিস্টেমটা আরো ভালো করা উচিত। ওকে।